আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? তোমরা দেখতে পাচ্ছ আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি যাচ্ছি একটু সোনার দোকানে। এটা হচ্ছে আমাদের গ্রামেই একটা সোনার দোকানে আমি যাচ্ছি, কারণ তোমরা তো জানোই কালকে আগামীকালকে আমার একটা বিয়ে মানে ইনভিটেশন আছে, তো সেখান থেকে কিছু একটা গিফট তো নিতে হবে, সেই জন্য ভাবছি একটা নাকছাবি কিনবো। তো আমরা ফ্রেন্ডসরা মিলে সেই নাকছাবিটা দেবো গিফট, সেটাই ভেবেছি। তাই দেখো আমি এখন যাচ্ছি ওই সোনার দোকানে। আরও দু তিনটে বান্ধবী সেখানে রয়েছে, ওরা বললো মানে পছন্দ করছে, আমি যাই দেখি ওরা কীরকম পছন্দ করছে, একসঙ্গে কিনে নেবো সেই জন্য। তো দেখো এটা চলে এসেছি। আর আসার পরে আমি তোমাদেরকে নাকছাবির ছবিটা দেখাতে পাচ্ছি না, কারণ ওটা আমার ছবি তোলা হয়নি। এরপরে আমি ব্যাগ নিয়ে বেরিয়েছি। আমি একটু আজকেও একটু আমাকে নলহাটি যেতে হচ্ছে, নলহাটিতে কাজ রয়েছে, সেই জন্য নলহাটি যাচ্ছি, টোটোতে যাচ্ছি। তো দেখো এত রোদ গরম না আজকে, মানে প্রচণ্ড মাথা ধরে গিয়েছিল। আর রোদ গরমের জন্য আবার নলহাটি গিয়ে তো মাথা প্রচণ্ড রকমভাবে ঘুরছিল আমার। তো আমি একটু মানে কি বলবো প্রচণ্ড রকম মাথা ঘুরছিল। তো আমি সেই জন্য ফ্রিজের জল নিয়ে গিয়েছিলাম। আসলে আমি মানে সকালেই ফ্রিজের ডিপে জল ভরে দিয়েছিলাম এবং বরফ পুরো বরফ হয়ে গিয়েছিলো। তারপর সেই বরফটা নিয়ে গিয়েছিলাম, কারণ এত রোদ গরমে ঠান্ডা জল ছাড়া মানে শান্তি পাওয়া মুশকিল। সেই জন্য ঠান্ডা জলটাই নিয়ে গিয়েছিলাম এবং মাঝে মাঝে সেটা খাচ্ছিলাম। তারপরে চোখ মুখও ধুচ্ছিলাম, কারণ এত কষ্ট হচ্ছিলো। তো দেখো নলহাটি পৌঁছে গিয়েছি। পৌঁছে গিয়ে আমাদের কিছু কাজ আছে, সেই জন্য থাকতে হবে। তো এগারোটার মধ্যে আমরা নলহাটি পৌঁছে গিয়েছিলাম। তারপরে ওখানে বসলাম, বসার পরে কাজ কমপ্লিট করে বাড়ি ফিরেছি যখন, তখন বাজছিল মোটামুটি চারটের পরে, চারটের পরে বাড়ি ফিরে এসেছি। তো দেখো এই এইখানে আমাদের উপরে কাজ আছে, এটা হচ্ছে নিচের রুম, একটা হল ঘরের মতো, উপরে আমাদের কিছু কাজ আছে। তো এখন এখানেই ফ্যান চালিয়ে এখানে একটু বসি, রেস্ট নিই, কারণ এখন কেউ আস এসে পৌঁছয়নি। তারপরে উপরে যাব, উপরে কাজ কমপ্লিট করব। তো আসার সময় দেখতে পাচ্ছ আমাদের রাস্তাটা, আসলে নলহাটি থেকে রাস্তাটা এতটাই বাজে যে দেখতে পাচ্ছ ট্রাক্টরটাকে দেখে বুঝতে পারবে যে রাস্তা কীরকম। ওই রাস্তায় যেতে গেলে মানে পুরো মাথা খারাপ হয়ে যাবে। তাও এখন রাস্তাটা জাস্ট দু আগের বারে গেলাম তখনও দেখলাম রাস্তাটা একটু ভালো করেছে, আর এখনও রাস্তাটা দেখছি হ্যাঁ একটু ভালো করছে, কিন্তু এই জায়গাটা প্রচণ্ড খারাপ। তো দেখতে পাচ্ছ ট্রাক্টরের চাকাগুলো কীরকম উঠে যাচ্ছে। আমরা তো এই জায়গাটা যাওয়ার সময় আমরা দুই বান্ধবী যাই, তো যখনই যাই তখন এই জায়গাটা প্রচণ্ড হাসি আমরা, মানে এতটা হাসি পাই ট্রাক্টরগুলোকে দেখে, পুরো সামনেটা উঠে পড়ে। আর মানে আজকে তো কী হয়েছে, মানে ট্রাক্টর থেকে মানে এত লোড নিয়েছে পাথর, যে সেই পাথর আমাদের টোটোর মধ্যেই দু তিন মানে দু তিনবার পাথর পড়ে গেল দু তিনটে ট্রাক্টর থেকে।
তো কিছু করার নেই, খুব সাবধানে এই জায়গাটা পার হতে হয়, প্রচণ্ড জ্যাম থাকে। তো আমরা মানে আমাদেরকে যাওয়া আসার খরচ বাবদ আমাদেরকে যে টাকাটা সেটা মানে দিয়ে দেয়, কিন্তু আজকে তো হাতে হাতে এই টাকা দিয়ে দিয়েছে যাওয়া আসার জন্য। প্লাস টিফিনও আমাদেরকে দেওয়া হয়। তো টিফিনে কী কী থাকে বলতো, এক এক দিন তো এক এক রকম জিনিস থাকে। আজকে টিফিনের মধ্যে ছিল ডিম সেদ্ধ, আর ছিল একটা বাটার ব্রেড, তারপরে কলা, তারপরে ছিল মিষ্টি চার পিস, আর ছিল চিড়ে ভাজা। তো এক একদিন এক এক রকম, কোনো দিন ফল থাকে, গোটা ফল, আপেল হোক, তারপরে মুসাম্বির বা কমলা, এইসব টিফিন থাকে। তো তারপরে বাড়ি ফিরে এসে আমি তোমাদেরকে টিফিনটা দেখিয়ে দিলাম।